আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি ব্রয়লার মুরগি দিয়ে রোস্ট তৈরি করব। তার জন্য এখানে আমি ব্রয়লার মুরগির লেগ পিসগুলো নিয়ে নিয়েছি, আর নিয়েছি টক দই, নিয়েছি রোস্ট মশলা, নিয়েছি পেঁয়াজ কুচি বেরেস্তা করার জন্য। আর এখানে পেঁয়াজ, জিরা, রসুন, আদা, ধনিয়া গুঁড়া সব কিছু একসঙ্গে মিক্স করা আছে, বেটে নিয়েছি সব কিছু। আর মুরগিগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। তো আমি রান্নার জন্য এখানে কড়াইয়ে হচ্ছে তেল দিয়ে তার ভিতরে পেঁয়াজটা বেরেস্তা করে নিচ্ছি। তো পেঁয়াজ বেরেস্তা করা হয়ে গেছে। এখন হচ্ছে মুরগিগুলো আমি লবণ মাখিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। তো মুরগির পিসগুলোকে একটু হালকা করে ভেজে নেব। তো এখানে কিছুটা নিয়ে ভেজে নেওয়া হয়ে গেছে, এখন বাকিগুলা ভেজে নিচ্ছি। আর এখানে কিন্তু আপনাদের ভাইয়া রান্না করতেছে। আপনাদের ভাইয়া কিন্তু আমাকে রান্নার সময় অনেক হেল্প করে। তো এখানে হচ্ছে মুরগির পিসগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন তেলের ভেতরে মশলাটা দিয়ে দিলাম। আর এখানে পেঁয়াজ আছে, এজন্য মশলাটাকে একটু ভালো করে ভেজে নিয়েছে যাতে পেঁয়াজের গন্ধটা না থাকে। এরপর হচ্ছে এর ভিতরে লবণ আর পরিমাণ মতো একটু মরিচের গুঁড়া দিয়েছে যাতে একটু ঝাল ঝাল হয়। এরপরে দিয়ে দিল হচ্ছে রোস্টের মশলা, তারপরে দিয়ে দিল টক দই। তো সব কিছু দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে এখন কিন্তু এর ভেতরে রোস্টের পিসগুলা দিয়ে দিয়েছে, মানে যে মুরগিগুলো ভেজে রেখেছিলাম ওগুলো দিয়ে হালকা একটু পানি দিয়ে তারপরে হচ্ছে মুরগিটাকে একটু ভালো করে সিদ্ধ করে নিব। তো ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, কিছুক্ষণ পর ঢাকনা তুলে একটু উল্টে পাল্টে নেড়েচেড়ে দিচ্ছিলাম। আর এখন কিন্তু পানিটা টেনে গেছে, এ পর্যায়ে দুধটা দিয়ে দি দিয়ে দিলাম দুই তিনটা আস্ত কাঁচা মরিচ। আর হচ্ছে দুধটা দিয়ে এখন নেড়েচেড়ে ভালো করে আরও কিছুক্ষণ রান্না করে নিব। তো কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর ওপর থেকে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু চিনি যাতে একটু রোস্টটা মিষ্টি মিষ্টি হয়। আর রোস্ট কিন্তু হালকা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশি ভালো লাগে। তো এখানে কিন্তু মুরগির রোস্ট রান্না হয়ে গেছে। তো মুরগির রোস্ট রান্না কমপ্লিট। এখন হচ্ছে চুলাটা অফ করে দিব আর চুলা থেকে রোস্টটা নামিয়ে নিব। আর এভাবে ব্রয়লার মুরগি কিন্তু আমি প্রথমবার রোস্ট করলাম, মানে রান্নাটা তো পুরাই আপনাদের ভাইয়াই করেছে, আমি শুধু লাস্টের দিকে একটু নাড়াচাড়া করেছি। দুজন মিলে রান্না করলে মনে হয় এরকমই হয়, আর রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এখানে আমি রোস্টগুলা কিন্তু চুলা থেকে নামিয়ে নিয়েছি, আর বাকি পেঁয়াজ বেরেস্তাগুলো আমি ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। দেখুন, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে রোস্টগুলো, আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। তো যে কোনো খাবার ভালোভাবে রান্না করলে সেটা কিন্তু খেতে অনেক বেশি মজার হয়। আমি তো ভাবতেই পারিনি যে এতটা মজা লাগবে খেতে, কারণ আমি প্রথমবার ব্রয়লার মুরগি দিয়ে রোস্ট রান্না করেছি। তো আপনারাও ট্রাই করে দেখবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।